অনেক সময় কোয়েল পাখির ডিমের কালারের উজ্জ্বলতা নষ্ট হয়ে যায়। কোয়েল পাখির ডিমের যে একটা উজ্জ্বলতা আছে, অর্থাৎ দেখতে যে সুন্দর লাগে, এই সৌন্দর্যটা অনেক সময় আমরা খামারিরা অহেতুক কোনো কিছু জানি না, এর জন্য কিন্তু নষ্ট করে ফেলি। কারণ অনেক সময় দেখা যায় কোয়েল পাখির ডিম যদি এক খামারির ডিমের চাইতে অন্য খামারির ডিমের কালার যদি ভালো না হয়, বিক্রি করতেও কিন্তু সমস্যা হয়। যে খামারের ডিমটা সবসময় ফ্রেশ, একবারে তাজা, দেখতে তাজা, সেই ডিমটা একজন বিক্রেতার বিক্রি করতেও অনেক সুবিধা হয়। এজন্য কোন সময়টাতে ডিম উঠানো ভালো এবং কি জন্য ডিমের কালারটা নষ্ট হয়, আজকে আমি সে সম্পর্কিত আলোচনা করব। কোয়েল পাখি সাধারণত দুপুর দুটো থেকে রাত সাতটা আটটার মধ্যে ডিম পাড়া শেষ করে, অর্থাৎ এদের ডিম পাড়ার পিক আওয়ার হলো তিনটা থেকে পাঁচটার মধ্যে। এই সময়টাতে এরা ডিম বেশি পরিমাণ পাড়ে। প্রতিদিন কিন্তু দেখা যায় একটা অথবা দুটো থেকে ডিম পাড়া শুরু করে রাত আটটার মধ্যে ডিম পাড়া শেষ করে দেয়। আমরা জানি যে ডিম সকালে উঠালে হয়তো সবগুলো ডিম একসাথেই আমি উঠাতে পারবো। যে আমরা এই অলসতা করি, এই অলসতার জন্য ডিমের কালারটা নষ্ট হয়ে যায়। কারণ আমরা বিশেষ করে যারা ফ্লোরে যারা আমরা কোয়েল পাখি পালি, তাদের ক্ষেত্রে কিন্তু এই সমস্যাটা বেশি হয়। একদিকে ডিম নষ্ট হয়ে যায়, দুই চারটা ডিম ভাঙে যায় এবং ডিমের কালারটাও নষ্ট হয়ে যায়। কারণ কোয়েল পাখি ডিম পাড়ার সাথে সাথেই ওই ডিমের উপরের একটা মিশ্রণ আবরণ থাকে, অর্থাৎ হালকা হালকা পানির মতো একটা আবরণ থাকে। এই আবরণটা একবারে ভিজা ভিজা থাকে। যখন ডিমটা পাড়ে, বিশেষ করে লিটারে যদি স্যাঁতসেঁতে অথবা শুকনা না থাকে, ভিজে থাকে, ওই লিটার গুলো ডিমের সাথে আটকে যায়। আটকে যাওয়ার কারণে অনেক ময়লাগুলো এই ডিমের সাথে ভরে। এজন্য আমরা কি করব, ডিমটা অবশ্যই ডিম যখন পাড়া শেষ হবে, অর্থাৎ রাত আটটার মধ্যেই সবগুলো ডিম আমরা খামার থেকে উঠাবো। সুন্দর করে আমরা ওই ট্রেতে, যে ট্রে গুলো এর আগে আমি ডিমগুলো সাজাইছি দেখাচ্ছি, এই এই ট্রে গুলোতে আমরা ডিমগুলো সাজে সাজিয়ে যদি রাখি রাতের বেলায়, তাহলে কিন্তু ডিমগুলো একবারে ফ্রেশ তরতাজা মনে হবে। যদি আমরা দেখা যায় অলসতা করে সকালের দিকে ডিমগুলো উঠাই, একদিকে ডিম ভাঙার সম্ভাবনা আছে, অন্যদিকে ডিমের কালারটা নষ্ট হয়ে যায়। এজন্য আমরা কি করব, সবাই অবশ্যই রাত আটটার মধ্যে ডিমটা আমরা সংরক্ষণ করব। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।